আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। আগামী 24 ঘন্টার মধ্যেই আবহাওয়ার বিরাট বড় পরিবর্তন। ইতিমধ্যেই বাংলার আকাশে প্রবেশ করেছে গভীর নিম্নচাপ, সক্রিয় হয়ে উঠেছে মৌসুমি বায়ুপ্রবাহ। আজ রাতের মধ্যেই ভয়ানক বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা বেশ কয়েকটি জেলা ও বিভাগে। আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছে 16 সেপ্টেম্বর মঙ্গলবার 2025 ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, চট্টগ্রাম ও ময়মনসিংহ বিভাগ সহ রংপুর বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। প্রিয় দর্শক, কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টা দেশের আবহাওয়া পরিস্থিতি এবং দেশের 8 বিভাগের 64 জেলা সহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন স্থানে আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা পূর্বাভাস স্যাটেলাইট চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আজ মধ্যরাতের পরপরই রাত 2টা 3টার দিকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে। সেই সাথে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা এই জেলাগুলোতেও 4-5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাবো। রাতের দিকে বৃষ্টিপাত হতে পারে সিলেট বিভাগের প্রায় সবগুলো জেলাতেই। সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার জেলাগুলোতে কোথাও কোথাও 4-5 মিলিমিটার, কোথাও কোথাও 8-10 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাত। আমরা ঢাকা বিভাগের আকাশে আংশিক মেঘলা দেখতে পাবো। মধ্যরাতের পরপর ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোর কোথাও কোথাও 2-1 মিলিমিটার, কোথাও কোথাও 8-10 মিলিমিটার বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, খুলনা, এদিকে রয়েছে যশোর, এদিকে নড়াইল, এদিকে সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, মোংলা, মঠবাড়িয়া, জিয়ানগর, এদিকে পাথরঘাটা, এদিকে কলাপাড়া, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, মির্জাগঞ্জ অঞ্চলগুলোতেও বৃষ্টিপাত হতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর এই অঞ্চলগুলোর আকাশটাও আংশিক মেঘলা থাকতে পারে আজ মধ্যরাতের পরপরই। মধ্যরাতের দিকে আমরা দেখতে পাবো রাজশাহী বিভাগের কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে। রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতে। এ সময় আমরা দেখতে পাবো মধ্যরাতের পরপর এদিকে ভারতের উত্তরবঙ্গ, পুরুলিয়া, শিলিগুড়ি, এদিকে দার্জিলিং, কোচবিহার, এদিকে রয়েছে আপনার ধুবড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি, এদিকে আমরা দেখতে পাচ্ছি শিলং, তুরা অঞ্চলগুলোতে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। কোথাও কোথাও 15 মিলিমিটার, কোথাও কোথাও 20 মিলিমিটার পর্যন্ত। এবং আমরা দেখতে পাবো দক্ষিণবঙ্গের আকাশটা মোটামুটি পরিষ্কার, তবে কলকাতা, খড়গপুর, এদিকে চন্দননগর, আরামবাগ, এদিকে হলদিবাড়ি এই অঞ্চলগুলোর আকাশে 4-5 মিলিমিটার মেঘ থাকতে পারে এবং হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো 16 সেপ্টেম্বর সকালের দিকে বাংলার আবহাওয়ায় একটা পরিবর্তন আসবে। তবে আমরা দেখতে পাবো রংপুর বিভাগে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবেই। রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে কোথাও কোথাও 6-7 মিলিমিটার, কোথাও কোথাও 8-10 মিলিমিটার পর্যন্ত এবং ময়মনসিংহ বিভাগে কিন্তু সকালের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাবো 8-10 মিলিমিটার পর্যন্ত ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতে। এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতেও বৃষ্টি প্রবাহ দেখতে পাবো। সেই সাথে প্রিয় দর্শক, আমরা সকালের দিকে দেখতে পাবো খুলনা বিভাগের প্রায় সবগুলো জায়গাতেই 8-10 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। খুলনা, যশোর, সাতক্ষীরা, এদিকে বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতে। এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতেও 3-4 মিলিমিটার থেকে শুরু করে কোথাও কোথাও 6-7 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। কোথাও কোথাও বজ্রপাত হতে পারে। চট্টগ্রাম বিভাগে দেখতে পাচ্ছি দীঘিনালা, খাগড়াছড়ি, এদিকে লংগদু, মানিকছড়ি, ফটিকছড়ি, হাটহাজারী, রাঙামাটি, বিলাইছড়ি, চিটাগং, এদিকে দেখতে পাচ্ছি আপনার টেকনাফ অঞ্চলগুলোর কোথাও কোথাও মোটামুটি ভারী পরিসরে বৃষ্টিপাত হতে পারে। এ সময় রাজশাহী বিভাগের আকাশে বৃষ্টি প্রবাহটা অনেকটাই কম থাকবে। তবে প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো সকাল 10টা 11টার দিকে আবহাওয়ার অনেক বড় একটা পরিবর্তন চলে আসবে এবং উপকূলবর্তী অঞ্চলগুলোতে বৃষ্টি প্রবাহ বৃদ্ধি পাবে। ভারতের কলকাতা, এদিকে বাংলাদেশের খুলনা, এদিকে বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের উপকূলবর্তী অঞ্চলগুলোতে। এদিকে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতে 1-2 মিলিমিটার থেকে শুরু করে কোথাও কোথাও 5-7 মিলিমিটার এবং 9-10 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতেও 7-8 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাবো সকাল 11টা 12টার দিকে। এদিকে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের আকাশে খুব একটা বৃষ্টি প্রবাহ দেখা যাচ্ছে না, তবে আকাশটা কিন্তু আংশিক মেঘলা থাকতে পারে। এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতে, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোর আকাশেও আংশিক মেঘমালা থাকতে পারে, তবে খুব একটা বৃষ্টি প্রবাহ দেখতে পাচ্ছি না। এবং আমরা দেখতে পাবো সিলেট বিভাগের আকাশটা মোটামুটি পরিষ্কার, তবে রাজশাহী বিভাগের কোথাও কোথাও 3-4 মিলিমিটার থেকে শুরু করে 5-7 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, এদিকে জয়পুরহাট অঞ্চলগুলোতে। এদিকে আমরা দেখতে পাবো রংপুর বিভাগেও খুব একটা বৃষ্টি প্রবাহ থাকবে না 11টা 12টার দিকে, তবে আকাশটা কিন্তু আংশিক মেঘলা থাকতে পারে। ভারতের পশ্চিমবঙ্গ এবং দক্ষিণবঙ্গের দিকে কিন্তু মোটামুটি ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাবো। বিশেষ করে আমরা এদিকে দেখতে পাবো কলকাতা, খড়গপুর, চন্দননগর, আরামবাগ, এদিকে বর্ধমান, শান্তিপুর অঞ্চলগুলোতে 4-5 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। ভারতের ত্রিপুরা রাজ্যের দুই এক জায়গায় মোটামুটি হালকা পরিসরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি এদিকে আসাম, মেঘালয় রাজ্যগুলোতেও কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো বিকাল 2টা 3টার দিকে আবহাওয়ার আরও একটা পরিবর্তন চলে আসবে এবং অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি করতে পারে চট্টগ্রাম বিভাগের সবগুলো জেলাতেই। আমরা দেখতে পাবো চট্টগ্রাম বিভাগের প্রায় সবগুলো জেলাতেই মোটামুটি ভারী পরিসরে বৃষ্টিপাত হতে পারে। ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, এদিকে কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, এদিকে রয়েছে আপনার খাগড়াছড়ি, এদিকে দেখতে পাচ্ছি বান্দরবন, রাঙ্গামাটি, এদিকে রয়েছে কক্সবাজার, চট্টগ্রাম, সবগুলো জেলাতেই 8-10 মিলিমিটার থেকে শুরু করে 12-13 মিলিমিটার বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে। এ সময় ঢাকা বিভাগের প্রায় সবগুলো জেলাতেই 5-7 মিলিমিটার থেকে শুরু করে কোথাও কোথাও 8-10 মিলিমিটার পর্যন্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি কিশোরগঞ্জ, গোপালগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, রাজবাড়ী, ফরিদপুর, টাঙ্গাইল, নরসিংদী, মানিকগঞ্জ, গাজীপুর, এদিকে রয়েছে আপনার মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা, সবগুলো জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাবো বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোর আকাশটা বিকেলের দিকে আংশিক মেঘলা থাকবে। বরিশাল বিভাগের কয়েক জায়গায় মোটামুটি ভারী পরিসরে বৃষ্টিপাত হতে পারে। ভারতের পশ্চিমবঙ্গে মোটামুটি ভারী পরিসরে মেঘমালা থাকবে এবং বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আমরা দেখতে পাবো বাংলাদেশের উত্তরবঙ্গ, এদিকে আপনার রংপুরের দিকে মোটামুটি 4-5 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে বিকালের দিকে। রংপুর, এদিকে রয়েছে আপনার পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, গাইবান্ধা সবগুলো জেলাতেই মোটামুটি বৃষ্টিপাত হতে পারে। ভারতের উত্তরবঙ্গ, পুরুলিয়া, শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, গোয়ালপাড়া, গুয়াহাটি, ধুবড়ি, এদিকে তুরা অঞ্চলগুলোতেও কোথাও কোথাও 15 মিলিমিটার, কোথাও কোথাও 16 মিলিমিটার অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতেও 4-5 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। এদিকে সিলেট বিভাগের কয়েক জায়গায় কিন্তু মোটামুটি ভারী পরিসরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে ভারতের ত্রিপুরা রাজ্য, আগরতলা, আমবাসা, উদয়পুর অঞ্চলগুলোতেও 6-7 মিলিমিটার পর্যন্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো সন্ধ্যার দিকে আবহাওয়ার একটা পরিবর্তন আসবে এবং দেশের 8 বিভাগের 64 জেলার আকাশটাই আংশিক মেঘলা থাকবে, কোথাও কোথাও ভারী পরিসরে বৃষ্টিপাত হবে এবং কোথাও কোথাও মোটামুটি আকাশটা মেঘলা থাকলেও বৃষ্টিপাত হবে না। এদিকে আমরা দেখতে পাবো সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে সন্ধ্যার দিকে মোটামুটি 8-10 মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতেও 8-10 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এদিকে রাজশাহী, ঢাকা, এদিকে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের আকাশটা সন্ধ্যার দিকে মেঘলা থাকবে, তবে খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না। রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে সন্ধ্যার দিকে 6-7 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। সন্ধ্যার দিকে ভারতের ত্রিপুরা রাজ্য, এদিকে আসাম, মেঘালয় অঞ্চলগুলোতে বৃষ্টি প্রবাহ কিছুটা কমবে। সন্ধ্যা রাতের দিকে দেখতে পাবো বৃষ্টি প্রবাহ কিছুটা কমবে। তবে প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো মধ্যরাতের পরপর আবারও বৃষ্টি প্রবাহ বৃদ্ধি পেতে পারে রংপুর বিভাগ, এদিকে ময়মনসিংহ এবং সিলেট বিভাগের একাধিক জেলায়। এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোর কোথাও কোথাও 2-1 মিলিমিটার, কোথাও কোথাও 8-10 মিলিমিটার ভারী পরিসরে বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে আমরা দেখতে পাবো খুলনা বিভাগের দু এক জায়গায় মোটামুটি বৃষ্টি প্রবাহ থাকতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের আবহাওয়ার সম্পূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আল্লাহ হাফেজ।